আসসালামু আলাইকুম। এটা হচ্ছে লতিরাজ কচুর প্রজেক্ট। এখানে আমরা লতিরাজ কচুর চারা তৈরি করতেছি। এখানে কচু ছিল, কচু বিক্রি করে দিছি, আর চারাগুলি রয়ে গেছে। চারাগুলি আমরা ওঠাচ্ছি। বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে আমাদের অর্ডার দিয়ে চেয়েছিলেন, ওনাদের জন্য আমরা এই কচুর চারা ওঠাচ্ছি। তে এক মুরব্বী চাচার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
তে আমাদের এই কচুর চারাগুলি উঠাচ্ছেন, কেমন চারা?
চারা মোটামুটি ভালো ইনশাল্লাহ।
তো কয়টা উঠায় দেখেন তো, একটু দেখেন।
এই দেখেন।
এই চারা ওঠানো হচ্ছে, দেখতে পাচ্ছেন। এই যে চারাগুলি সাইজ দেন, কি সুন্দর সতেজ চারা। তো এই কচুটা রোপণ করতে হয় লাইনে এক হাত পর পর, এক লাইন থেকে আর এক লাইন 1.5 হাত পর পর এভাবে কচুর চারা রোপণ করতে হয়। প্রথমে জমিটা চাষ করে নেবেন। চাষ করে নেওয়ার পর কাদামাটিতে রোপণ করাটা বেস্ট হবে, কারণ আপনারা কাদামাটিতে কচুর চারা রোপণ করলে সর্বোচ্চ সৌন্দর্য হবে। আর রোপণ করার আগেও সার দিতে পারেন, অথবা 3 দিন পরে ইউরিয়া, টিএসপি এবং পটাশ সার আপনারা ব্যবহার করবেন, তাহলে ওই কচুর চেহারাটা খুবই সুন্দর ভালো হবে। তো ভিউয়ার্স, আমরা বাংলাদেশের প্রতিটি জেলায় এই লতিরাজ কচুর চারা সেল দিয়ে থাকি 2 টাকা পিস হিসেবে। আপনারা যদি লতিরাজ কচুর চারা সংরক্ষণ করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।